বিসমিল্লাহির রহমানির রহিম। হাজেরা আলাইহিস সালাম। হযরত হাজেরা আলাইহিস সালাম এর বাল্যকাল। হাজেরা আলাইহিস সালাম পিতামাতার উভয় ধর্মানুরাগী, বিনয়ী, নম্র স্বভাবের ছিল। তাহাদের স্বভাব কন্যা হাজেরা আস্তে আস্তে ধর্মানুরাগী হয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মনো মনোনিবেশ করলেন। সারা মিশন মিশর নানা রকম পাপাচার নির্মিত হলেও হাজেরা পরিবার তার ঢেউ ঢেউ এসে লাগতে পারেনি তাদের জীবনে। মূল্যবান সময়টুকু আল্লাহর উপাসনা আরাধনাতে অতিবাহিত করেছিলেন। তাদের জীবনে বিশ্বস্ত বিশ্ব নিয়ন্ত্রণ আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের বিপরীতে কোনো কাজ হয়নি, কোনো পাপ পঙ্কিলিত পঙ্কিলতা তাদেরকে স্পর্শ করেনি। পিতামাতার উত্তম সব দিন পরিবেশের মধ্য দিয়ে কন্যা হাজেরা জীবন জীবন হয়ে উঠল তাদের ছাঁচে গড়া। পিতামাতার কন্যা হাজেরা ছিল বিনয়ী, মিষ্টভাষী, ধার্মিক। হাজেরা কন্যা হাজেরা চালচলন, স্বভাব চরিত্র পিতামাতা, পাড়া প্রতিবেশী সবাই সকলেই খুশি ছিলেন। হাজেরা তার পিতামাতা ছোটবেলা থেকে পরম যত্নে শিক্ষা দীক্ষা দিয়েছিলেন। তারা বুঝতে পেরেছিলেন যে তাদের আদরের দুলালী কন্যা হাজেরা ভবিষ্যতে আল্লাহর নেকি বান্দা হবেন। শিশু হাজেরা ছোটবেলা থেকে আল্লাহর ইবাদত উপাসনার দিকে মন দিয়েছিলেন। সুতরাং এ শিশু বয়সে কারো কারো মন আল্লাহর প্রতি ধাবিত হয় না, কিন্তু হাজেরা ছিলেন সম্পূর্ণ ব্যতিক্রমী। শিশুকন্যা হাজেরা বয়সের দিক দিয়ে যতই বড় হতে লাগলো, তার মাতা পিতা মনে আনন্দ বড় জোর হয়ে উঠল। শিশু কন্যা হাজেরা কৈশোর পেরিয়ে যৌবনের সীমায় উপনীত হলে যৌবনে পদার্পণ করার পর থেকে পিতা মাতার হৃদয়ে চিন্তার ভাব জন্ম নিল, কারণ হাজেরা এখন ষোড়শী যুবতী। তার মাতা পিতা বসবাস ছিল এমন এক রাজ্য যে দেশের বাদশাহ ছিল পাপাত্মা অত্যাচারী। ইতিহাসে জোড়া তার নাম বাদশাহ সানুদ। অত্যাচারী ক্ষুধাদ্রোহী বাদশাহ সানুদের নির্যাতনে প্রতিটি মহল্লা, প্রতিটি ঘরে ঘরে মানুষ আতঙ্কিত, শঙ্কিত। পাড়া মহল্লা সবাই যুবতী মেয়েদেরকে নিয়ে ভয় শঙ্কার দিন কাটাতে কাটায়। নরপিশাচ পাপিষ্ঠ বাদশার অনুচরেরা সুন্দরী যুবতী মেয়েদের সন্ধানে যথাযথ অহরহ ঘুরে বেড়াচ্ছে। তাই হাজেরার পিতা মাতা তাকে নিয়ে চিন্তা ভাবনার মধ্যে দিয়ে উদ্বিগ্ন দিন কাটায়। কখনো সে পাপাত্মার চোখে পড়ে যায়, ঘটে যায় কোনো অঘটন। তাই হাজেরা মাতা পিতা তাকে চোখের সামনে সর্বদা রাখত, বাসগৃহ থেকে এক মুহূর্তের জন্য বাইরে যেতে দিত না। হাজেরাকে নিয়ে তার পিতা মাতা বেশ চিন্তা করে গেল। অপরদিকে হাজেরা বিবাহ দেবার জন্য মাতা পিতা সৎপাত্র খোঁজাখুঁজি করে পাচ্ছে না। সুন্দরী বালিকা, অডল রূপ যৌবন, পিতা মাতা মনে কোনো শান্তি নেই, খাওয়া দাওয়া নেই, কেবল হাজেরার চিন্তা, কেবল তাকে বিবাহ দেওয়া যায়।
কিভাবে তাকে বিবাহ দেওয়া যায়। তারা সর্বত্র মান ইজ্জতের ভয় করত। শেষ পর্যন্ত তারা ভাবল, চিন্তা করে কোনো লাভ নেই, সবই তো বিশ্ব নিয়ন্ত্রণ আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। মান ইজ্জত দিবার মালিকও তিনি, আর অসম্মান করার মালিকও তিনি, যার উজ্জ্বল স্বাক্ষর বহন করে মহাগ্রহ আল কোরআন। আল্লাহ বলেন, আমি যাকে সম্মান প্রদান করি, যাকে ইচ্ছা অপমানিত করে লাঞ্ছিত করি করে থাকি। সূরা আল ইমরান আয়াত ছাব্বিশ। হাজারা পিতামাতা। পাপাত্মা সানুদের রাজ্যের একটি অখ্যাত পল্লীতে ছোট একটি পরিবার, মাত্র তিনজন লোক সে পরিবারে। মা বাবা তার ষোড়শী যুবতী কন্যা হাজারা। সচ্ছলতা না থাকলেও কোনো রকম অনটন ছিল না তার মা বাবা আর কন্যা। সবাই ছিল যেমন বিনয়ী, ভদ্র, শালীন, তেমনি ধর্মানুরাগী। সারা মিশর দেশে পাপের বন্যায় ভেসে গেলেও এ পরিবারে তার ঢেউ এসে লাগতে পারেনি। মা বাবা চরিত্র বল ছিল অদ্ভুত। সদা সৎকাজ, সৎচিন্তা আর প্রভুর উপাসনা অতিবাহিত হচ্ছিল তাদের জীবনের দিনগুলো। কোনো পাপ পঙ্কিলতা তা স্পর্শ করতে পারেনি। মা বাবার মতো কন্যাও কন্যা হাজারাও ছিল যেমন বিনয়ী, মিষ্টভাষী, তেমনি ধার্মিক ও চরিত্রবতী। তার সব চরিত্র ধর্মানুরাগে মুগ্ধ হয়ে বাপ মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ছোটবেলা থেকে কন্যাকে পরম যত শিক্ষা দীক্ষা দিচ্ছিল তার স্নেহপরায়ণ পিতা। এক মুহূর্তের জন্য দর্শনের বর্ষারা গভীর মতো বিকুল হয়ে উঠত মা বাবা। আস্তে আস্তে শিশু কন্যাটি যত বড় হয়ে উঠল, মা বাবার ততই আনন্দ ভরে উঠল। ক্রমে কন্যাটি কৈশোরে পেরিয়ে ধীরে ধীরে যৌবনে উপনীত হল। এবার মা বাবা মায়ের কন্যা মা বাবার মনে কন্যার জন্য একটু চিন্তা বেশি শঙ্কা জেগেছিল, কারণ হাজার একটি ষোড়শী যুবতী, সারা অঙ্গে তার অপসীম রূপ যৌবন বন্যা। দেহের প্রতিটি বাজে বাজে তার অডেল লাবণ্য সুতা ঢল ঢল করে, হাসির পূর্ণিমার চাঁদের আলো ঝলমল করে ওঠে। বাপ মা তাই প্রাণপ্রিয় কন্যাটির জন্য চিন্তা মগ্ন হয়ে পড়ে, পদে পদে জাগে তাদের মনে শঙ্কা। দেশে নরপিশাচ কর্মচারী বাদশাহ সানুদের অত্যাচারে ঘরে ঘরে আতঙ্ক। সবাই যুবতী মেয়েদের নিয়ে শঙ্কা দিন কাটায়। পাপিষ্ঠ বাদশাহ চরে সুন্দরী যুবতী মেয়েদের সন্ধান যতই অহরহ ঘুরে বেড়াচ্ছে, একটু সন্ধান পেলে তার উপায় নেই, ধরে নিয়ে হাজির করে পাপাচারী বাদশাহ হুকুমতের কক্ষে।
এমন দুশ্চিন্তা আর দুর্ভাবনা হাজেরার পিতার স্বাস্থ্য ভেঙে পড়ল। একসময় ভীষণ অসুস্থ হয়ে শয্যাশায়ী হল। মা আর কন্যা মেয়েদের সুখ দুঃখ আহার নিদ্রা ভুলে গিয়ে তার সেবা শুশ্রূষা করতে লাগলো। নিতান্ত নিতান্ত দায়ে পড়ে যুবতী কন্যা হাজেরা বাড়ি থেকে বেরিয়ে গিয়ে বৈদ্য কবিরাজ ডেকে আনলো পিতা চিকিৎসার জন্য। কিছুতেই কিছু হলো না। পিতাও বুঝতে পারল তার সময় শেষ হয়েছে। তাই স্ত্রী আর কন্যাকে ডেকে পাশে বসালো। দুই চোখে অশ্রু, মুমূর্ষু পিতা বক্ষ ভেসে গেল। কম্পিত হতে হাজেরা একখানি হাত ধরে মায়ের হাতের উপর রেখে বলল, তুমি তো আমার মনে আশা মনের বাসনা ভালো করে জানো। আল্লাহর উপর ভরসা রেখে হাজেরা মঙ্গলার্থে সাধ্যমতো চেষ্টা করো। পাপীদের লুব্ধ দৃষ্টি থেকে ওকে বাঁচিয়ে রাখতে চেষ্টা করো। তারপর হাজেরার উদ্দেশ্য বললেন, মা হাজেরা, তোমাকে এই পাপের রাজ্যেও একা রেখে আমার যেতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু ডাক যখন এসে তখন যেতেই হবে। বিপদে কখনো ধৈর্যহারা হইও না। আল্লাহ দয়াময়কে মনে প্রাণে স্মরণ করো, তিনি তোমাকে সকল বিপদ থেকে রক্ষা বিপদ আপদ থেকে রক্ষা করবেন। আমি বিদায় মুহূর্তে আশীর্বাদ করছি, পরম করুণাময় আল্লাহ তাআলার কৃপা তোমার পবিত্র জীবনে সুষমা সুযশ দুনিয়া সারা দুনিয়া ছড়িয়ে পড়ুক। তিনি সর্বরক্ষা সর্বরক্ষাকর্তা। আশীর্বাদে পিতার জীর্ণ হস্তখানি হাজেরা মাথা বুলিয়ে দিল। তারপর ধীরে ধীরে পিতার চোখ দুটি মিলে নির্মিলিত হয়ে এলো। জীবনের প্রদীপ ক্ষীণ শিখা ধীরে ধীরে নিভে গেল। আত্মচিৎকারে পিতার সব দেহ সব দেহে লুটিয়ে পড়ল হাজেরা। কেনার মেলা পরম করুণ দয়ালু প্রতিপালক লীলা খেলা অন্ত নেই। ক্ষুদ্র বুদ্ধি মানব বুঝতে পারে না তার অন্তর অসীম কুদরতের ভেদ। কোথা হইতে তিনি কি করেন, কোন ঘটনাকে উপলব্ধ করে, কোন কাণ্ড অবতারণা করে, সে কোন ইচ্ছাকে দমন রেখে কোন বাসনাকে পূর্ণ করে কেউ জানে না। হাজেরার মৃত্যু হাজেরার পিতার মৃত্যুর পর প্রায় এক বছর পেরিয়ে গেছে। মা কন্যা মুহূর্তে মুহূর্তে কত বিপদের সংখ্যা প্রতিটি দিন কাটাচ্ছে। আর মেয়েদের সকল আপদ বিপদ থেকে রক্ষা করবার জন্য অগতির গতি নিদানের বন্ধু মহান আল্লাহ তাআলার নিকট কাম কায় মনোবাক্য আশ্রয় প্রার্থনা করেছে। মিশরের সুগন্ধি টেনা নগরীতে তার প্রতি বছর একটি নির্দিষ্ট সময় বিরাট মেলা বসত। সেকালে সেকালে মিশর সারা মিশর দেশে একটা এটাই ছিল শ্রেষ্ঠ মেলা। তাই অত্যাসন্ন মেলায় উপলক্ষে দেশে আবাল বৃদ্ধ বনিতা সেখানে যাবার জন্য প্রস্তুতি নিচ্ছিল। কেউ মেলা নানারূপ সামগ্রী বিক্রি করতে, কেউ নিজের প্রয়োজন মতো যাবতীয় কিনে আনতে যাচ্ছে। নরনারী সবাই মেলা আনন্দ উপভোগ করে। এমনকি দেশের বাদশাহ স্বয়ং সাধন সানুদ সাধন পাত্র মিত্র সব মেলা উপভোগ করতে আসে। হাজেরা পিতা জীবিতকালে তার পিতার সঙ্গে বেশ কয়েকবার গিয়েছে এই মেলায়, সাধ্যমতো জিনিসপত্র কিনে এনেছে। এবারকার মেলার সময় তার পিতা বেঁচে নেই, অথচ মেলার কথা স্মরণ করে বালিকা হাজেরা মন আইচাই করতে লাগলেন। প্রতিবেশীদের ছেলে মেয়েদের, যুবতী বুড়ি যুবক যুবতী, বুড়া বুড়ি অনেকে মেলা যাচ্ছে। হাজেরা তা দেখে বুক ভরা বেদনা চেয়ে রইল। বুদ্ধিমতী মা তা বুঝতে পেরে বলল, চলো মা, এবার আমি তোমাকে মেলা নিয়ে যাব। শুনে খুশি আটখানা হয়ে গেল হাজেরা। কিন্তু তখন কি সে জানত এ বছর মেলাটির মধ্য দিয়ে তার জীবনে গতিধারা বিবর্তিত হয়ে যাবে? মায়ের হাত ধরে বালিকা হাজেরা মেলার প্রান্তরে এক প্রান্ত থেকে অপর প্রান্তরে ঘুরে বেড়াচ্ছিলেন। ভুলেও সে ধারণা করতে পারেনি এত লক্ষ লক্ষ মানুষের ভেতর পাপাচারী সানুদের পাপ দৃষ্টি তার উপর পতিত হবে। সহসা রাস্তা দণ্ডবান অশ্ব পৃষ্ঠে অসীম পাপিষ্ঠ সানুদ আর প্রধান উজির এমরান তাদের সাঙ্গপাঙ্গদের নিয়ে দেখে হাজেরা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়ল। অন্তরাত্মা শুকিয়ে গেল। এক পলক দৃষ্টিপাত করেই হাজেরা বুকটা দুরু দুরু করতে লাগলো। কর্মচারী সানুদ দুটি পা চোখ হিংস্র লোলুপ পশুর মতো জ্বলজ্বল করে জ্বলতে লাগলো। সে চোখ দুটি দেখে সে যেন ভয়ঙ্কর কুৎসিত ইঙ্গিত বেরিয়ে আসছে। হাজেরা এবার চোখ পড়তে আর দ্বিতীয়বার উত্তোলন করতে পারল না। থরথর করে দেহটি কাঁপতে লাগলো। সহসা বালিকা চেতনা ফিরে এলো। একই একই করতে সে ক্ষুধা হায়ানা সম্মুখে দাঁড়িয়ে রয়েছে। সে কালবিলম্ব না করে বৃদ্ধা মায়ের হাত ধরে হাত ধরে টেনে নিয়ে জনসমুদ্র আড়ালে অদৃশ্য হয়ে যাবার জন্য দ্রুত পথে এগিয়ে চলল। এদিকে পাপিষ্ঠ সানুদের দমনির প্রতি শিরা উপশিরা দুর্দমনীয় ভয়ঙ্কর পশুটা জেগে উঠল। অস্ফুট কণ্ঠে বলল, বাহ, অপরূপ সুন্দরী, এমন আর জীবনে দেখিনি কখনো। তারপর একটু রোষ মিষ্টি কণ্ঠে বলল, ইমরান, তোমাকে আমি বিশ্বাস করি, কিন্তু এখন দেখছি তোমার সঙ্গে বেশ প্রতারণা করেছ।
আমার সঙ্গে বেশ প্রতারণা করেছ। অবস্থায় ইমরান বুঝতে না পেরে বলল, সে কি জাহাপনা, আপনার সঙ্গে প্রতারণা করবার মতো দুঃসাহস আমার কেন, কি করে হবে? সানুদ রোদ মিশ্রিত কণ্ঠে বলল, তা আমি স্বচক্ষে দেখে স্বচক্ষে তো দেখলাম। নইলে আমার রাজ্যে এমন অনিন্দ সুন্দরী নিন্দা সুন্দরী মেয়ে থাকে, তুমি কেন এতদিন আমাকে ওই রূপ যৌবন আনন্দ ভোগ করতে বঞ্চিত রেখেছ? এটি তোমার প্রতারণা নয়? তাই সে সহসা উপস্থিত বুদ্ধি দ্বারা বিনম্র কণ্ঠে বলেন, জাহাপনা, এ সুন্দর মেয়েটির নাম তার তালিকা লেখা আছে, তবে এতদিন আপনার কাছে হাজির না করার কারণ এমন বিশেষ ধরনের সুন্দরী মেয়ে একটা বিশেষ উৎসবে আপনাকে উপহার দেব বলে ভেবেছিলাম। সেই দিনটি হল আজ। আজ আমাদের বিশেষ আনন্দের দিন। ওই দিনে ওই সুন্দরী তন্বীটিকে আপনার হাতে তুলে দিয়ে আজকে এই আনন্দ উৎসবের ষোলকলা পূর্ণ করে দেব, তাই বলে মনে মনে ভেবেছিলাম। শুনে খুশি শুনে সাধন খুশি হয়ে বলল, অতি উত্তম বুদ্ধি তোমার। এজন্য তোমার তোমাকে আমার কথা অনুযায়ী পথ অসীম করেছি। যাও ইমরান, আর বিলম্ব না করে ওই সুন্দরী তরুণীটিকে আমার খাস মহলে উপস্থিত করো। আমার অরূপ জীবন সুধা পান করা আমার দেহ মনকে শীতল করে তুলি। বাদশার আদেশ। সঙ্গে সঙ্গে হাজার হাজার সৈন্য সমান্তরাল রক্ষী প্রহরী মেলা এক কোণ থেকে অন্য কোণ পর্যন্ত তন্ন তন্ন করে অনুসন্ধান করল। ইমরানের মাথায় যে আকাশ ভেঙে পড়ল। ভাবতে ভাবতে ইমরান চোখে যে সর্ষে বন দেখতে পেল, আবার খুঁজবার জন্য হুকুম করল। এমনি ভাবতে ভাবতে ইমরান বাদশার প্রমোদ কক্ষে গিয়ে উপস্থিত হলো। এদিকে কামুক বাদশা সাধন সুন্দরী মেয়েটিকে উপভোগ করার লালসা মদ মদ খেয়ে নেমায় বোধ হয়ে বসে আছে। ইমরানকে দেখে নেশাজড়িত কণ্ঠে সানুদ জিজ্ঞেস করল, এনেছ বন্ধু আমার সেই প্রাণ হরিণী সুন্দরী? ইমরান কয়েকবার ডুব গিলে বলল, বাদশাহ নামদার, সে কথা বলতে সে ভয়ে আমার প্রাণ শঙ্কিত হয়ে ওঠে। কেন বন্ধু, আমার প্রাণ হরিণী কি অকল্যাণ ঘটেছে? না জাহাপনা, মেয়েটি আমার খোঁজ মেলা পেলাম না, আমরা মেলায় খুঁজে পেলাম না খুঁজে পেলাম না। সহসা শুনুন যে ভূত দেখে চমকে উঠল। এবার ইমরান কয়েকবার ডুব গিলে বলল, তাই আমি ভাবছি জাহাপনা, হাজার হাজার লোকের চোখে ফাঁকি দিয়ে কোথায় গেল সুন্দরী? সানুদ গর্জে বলল, নিশ্চয় তোমরা ভালো করে সন্ধান করনি।
পাপিষ্ঠ ইমরান ভয়ে সানুদের দুই পা জড়িয়ে বলল, জাহাপনা মা বাপ, আপনি আমার অপরাধ ক্ষমা করুন। আপনি আমি আপনার আমি জানা সত্ত্বেও কোনো অপরাধ করিনি। লাথি দিয়ে ফেলে দিয়ে ভয়ঙ্কর অট্টহাসিতে ভেঙে পড়ল সানুদ। না না না, তোমাকে ক্ষমা করব না, তোমাকে আমি ভয়ঙ্কর শাস্তি দেব। তুমি দুর্বিষহ অন্তর্দাহের একমাত্র কারণ তুমি। আমি তোমাকে আমি ক্ষমা করব না। উজির ইমরান প্রাণ বয়সী প্রাণ ভয়ে দিশাহারা হয়ে বাদশাহ সানুদের দুই পা জড়িয়ে ধরে কান্না ভেঙে পড়ল। বলল, জাহাপনা বাপ মা, এবারের জন্য দয়া করে আমাকে ভিক্ষা দিন। আমি প্রতিজ্ঞা করছি যেমন করে হোক সেখানে থাকুক সেই সুন্দরী নারী এনে আপনার কাছে হাজির করবই। হাজেরা খোঁজে ইমরান। হাজেরা পাপিষ্ঠ বাদশাহ সানুদ তার অনুচরদের মতিগতি ভেবে বুঝতে পেরেছিলেন তাদের মনে কুমন্ত্রণা কুমন্ত্রণার কথা, যার কারণে বৃদ্ধা মায়ের হাত ধরে মেলায় ভিড়ের মধ্যে অন্যত্র চলে গিয়েছিল। বহু ভয় ভীতির মধ্য দিয়ে হাজেরা বৃদ্ধা মাকে নিয়ে কোনরকম ঘরে পৌঁছিল। ঘরে এসে হাজেরা মাকে বলল, মা, আমার মনে হয় এই মুহূর্তে ঘরে থাকা নিরাপদ নয়, কারণ পাপিষ্ঠ বাদশাহ গুপ্তচররা খোঁজ নিতে এসে এখানে এসে আক্রমণ করতে পারে বিধায় আমরা ঘর ছেড়ে অন্যত্র চলে যাই। বৃদ্ধা মাতা কেঁদে কেঁদে বললেন, মা হাজেরা, তোমাকে নিয়ে কোথায় যাব? কোনখানে আমি নিরাপদ দেখছি না। মাতার কথা শুনে হাজেরা ভয় পেলেন। বহু চিন্তা ভাবনা করার পর হাজেরা বললেন, মা, এখন আমার জন্য একমাত্র নিরাপদ স্থান হলো গভীর জঙ্গল। গভীর জঙ্গলে গিয়ে থাকতে হবে, নচেত নরপিশাচের হাত থেকে রক্ষা পাওয়া যাবে না। মা, যদি বাড়ি ঘর ছেড়ে দিয়ে যেতে মন চায় না, তবুও নিজের মন সম্মান সমান রক্ষা করতে করার জন্য আমাকে যেতেই হবে। মা, তুমি আমাকে বিদায় দাও। আদরের দুলারের কন্যা হাজেরা হৃদয়গ্রাহী কথা শুনে বৃদ্ধা মাতা কান্না ভেঙে পড়লেন। মা, তোমাকে এই জঙ্গলে দিয়ে আমি কেমনে থাকিব? আমি তোমাকে সাথে নিয়ে যাও, আমাকে তুমি তুমি আমাকে সাথে নিয়ে যাও। হাজেরা মাকে অনেক কথা বলে বুঝালেন, বললেন। হাজেরা মায়ের দোয়া নিয়ে ভারাক্রান্ত হৃদয় ঘর থেকে বেরিয়ে গেলেন। আস্তে আস্তে রাতের নিঝুম অন্ধকারে অদৃশ্য হয়ে গেলেন। বৃদ্ধা মায়া হাজেরা চিন্তা, খাওয়া দাওয়া সবকিছু ত্যাগ করে তার পথ চেয়ে পানে চেয়ে থাকেন। রাতের আঁধারে দূরীভূত হয়ে দিন আলো ফুটে ওঠে। বৃদ্ধা শুনতে গেলে এক পুরুষ কণ্ঠে আওয়াজ। আওয়াজ শোনা মাত্রই তার হৃদয় ভয় সঞ্চার হলো। দরজা দিয়ে চেয়ে দেখল অত্যাচারী বাদশাহ সানুদের ভক্তবৃন্দরা যত্নবান হয়ে আছে। আগন্তুকরা হাজেরার পরিচয় জেনে বললেন, হাজেরা বাড়ি থেকে কোন সময় বের হয়েছে, কোথায় গিয়ে লুকিয়েছে? লুকাবার তো প্রয়োজন ছিল না, কেননা হাজেরা তো পরম ভাগ্যবান, বাদশার দৃষ্টি পড়েছে। এখন তোমাদের কষ্ট থাকবে না, বরং খুবই শান্তিতে দিন কাটাতে পারবে। মহামান্য বাদশার হুকুমে পরম সুন্দরী হাজেরাকে নিয়ে এসে নিতে এসেছি। এদিকে হাজেরা ইজ্জতের ভয়ে আল্লাহ আল্লাহর আধীন করা মানুষের সারাদিন নির্জন গভীর বনে গিয়ে লুকিয়ে রইল। উঠিয়ে তাকিয়েও মনের মধ্যে কেবল দোলা দিচ্ছে, কোন সময় এসে ধরে নিয়ে যায়। এমনকি গাছের পাতা একটু শব্দ শুনলে মন ভরে নিল। পাতা বাজাবার সময় জীবনের মন আল্লাহ মানব আল্লাহ শ্রবণ করার
এক
কাজ শেষ করে
শেষ করে।
।